হ্যালো সবাইকে। তো দেখো, এটা হলো আমার একটা স্বপ্নের ঘর। তো এই ঘরটাকে আমি কি করে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে একটু ভালো করে গুছাবো, কেননা এই কদিন হয়ে গেল দুর্গাপুজো, লক্ষ্মী পুজো গেছে, তো জামা কাপড় তো পরেছি, পরে মানে সমস্ত কিছু ধুয়ে টুয়ে না আমি এমনি রেখে দিয়েছি, মানে এক সুন্দর করে গুছিয়ে রাখা হয়নি, মানে ভাঁজ করেছি আর রেখে দিয়েছি। আবার যখন মনে হয়েছে তখন বের করে পরেছি। এর জন্য তো অনেক দিন ধরে ভাবছি শোকেসটা মানে আলমারিটা, আলমারি শোকেস সবগুলো একটু গোছাবো, তো গোছানো সেরকমভাবে হচ্ছে না। তো ভাবলাম যে আজকে একটু ভালো করে গোছাবো, তারপরে একটু চেঞ্জও করবো, মানে শোকেসটা নেবো আলমারির ওইখানে আর আলমারিটা নেবো শোকেসের ওইখানে। তো তার জন্য দেখো সমস্ত জামা কাপড়গুলো বের করে নিচ্ছি। তো দেখো বের করার সময় দেখছি যে টাকা পড়েছে শোকেস থেকে, মানে আলমারি থেকে। তো দেখলাম কত, দেখি আড়াইশো টাকা। তো ভাবলাম যাক আমার জোরের টাকাটা হয়ে গেল আর কি। তো যাই হোক, কবে রেখেছি আমি নিজেও জানি না, আজকে হঠাৎ শাড়িটা বের করার সময় বুঝতে পারলাম, মানে টাকাটা পড়লো তাই। তারপর দেখো এই যে এই শোকেসের মধ্যে দিয়ে মানে আমার বরের জামা কাপড় আছে, তো সেইগুলো বের করলাম। তারপর ওইটাই দেখো ছোট্টটাই আমার ছেলের জামা কাপড়। তো আজকে টোটাল মানে আমার ঘরে মানে পুরো এই ঘরটাকে পুরো সুন্দর করে গুছিয়ে নেব, মানে যাকে বলে ডিপ ডিপ ক্লিন করে নেব পুরো। তো তারপর দেখো এই যে খাটের মধ্যে দেখলে তো কত জামা কাপড় হয়েছে, সবগুলো কিন্তু আমার আগে আজকে গোছাতে হবে। তো দেখো তার মধ্যে এই যে বরমশাই চলে আসলো, আমি তো জামা কাপড়গুলো বের করে একটু হালকা করে নিলাম, তাহলে কি হয় একটু সরাতে সুবিধা হবে। তো দেখো তাই বরকে বলছি যে মানে এসেই বলছে কোনো টাকা পয়সা পেয়েছো নাকি, মানে আইডিয়া করে বলছে। তো আমি আর মানে কথাটা চেপে রাখতে পারলাম না, তো বললাম হ্যাঁ পেয়েছি। তারপর বরমশাইকে দিলাম, উনি আবার প্রণাম করে রাখলো। তো তারপরে দেখো এই যে দুজনে মিলে এখন এই যে শোকেস আর আলমারিটা চেঞ্জ করে নেব। তারপর দেখো মানে ঘর কিন্তু সবসময় পরিষ্কার করেই রাখি। তারপরে দেখো এই যে শোকেস আলমারির পেছনে না ভালো ধুলো পড়েছে, তারপরে অনেক কাগজের টুকরো, প্লাস্টিক, মানে টুকটাক ভালোই কিন্তু জিনিস জমে গেছে। তো পেছনটা তো আর সেভাবে ঝাড় দেওয়া হয় না, কোনোভাবে ঢুকে গেলে সেটা হয়তো মানে বের করতে ভুলে গেছি সেরকমভাবে। এমনি কিন্তু সামনেটা খুবই মানে পরিষ্কার করেই রাখি, তারপরেও ভালো ধুলো জমেছে। তারপর দেখো এই যে আলমারিটাকে সরিয়ে নিচ্ছি, তার মাঝে দেখো কারেন্ট চলে গেছিলো, তা তোমাদের সাথে আর সরানোটা ভিডিওটা সেভাবে শেয়ার করতে পারিনি। তারপর দেখো সুন্দর করে মানে সরিয়ে নিয়ে তারপরে এই যে এখন পুরো যে দেখো কি পরিমাণে ধুলো, মানে খাটের নিচে অনেক দিন ধরে ধুলো পড়েছিল। মানে যখনই মানে অনেক দিনই ভাবছিলাম যে চেঞ্জ করব চেঞ্জ করব, তার জন্য না সেইভাবে আর ঘরটা গোছানো হচ্ছে না, আর খাটের নিচটা সেইভাবে পরিষ্কার করা হচ্ছে না। ভাবছি যে যেদিন ধরবো সেই দিন, মানে আজকে আজকে মানে কাল কাল করে মানে আর করাই হচ্ছিল না মানে পরিষ্কারটা।
তারপর দেখো আজকে ফাইনালি একেবারে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো নিচে আমার শাড়ি, ব্লাউজ, মানে তারপরে চুড়িদার সমস্তগুলো না আলাদা আলাদা করে নিয়েছি, মানে সমস্তগুলো আলাদা করে দেখো আমার শাড়িগুলো প্রায় গোছানো হয়ে গেছে। এগুলো শুধু পুজো মানে যেগুলো পুজো দিই সেই শাড়িগুলোই বাকি ছিল। তারপর দেখো মানে আমার যাবতীয় জিনিস কিন্তু গোছানো হয়ে গেছে। আর এখানে হলো ছেলেরটা গুছিয়ে নিয়েছি, ছেলেরটা গুছিয়ে এখন ছেলের বাবারটা গুছাচ্ছি। দেখো আমি এখানে জামা কাপড় গুছাচ্ছি আর ও ওইখানে ওইখানে ওই ল্যাপটপটা নিয়ে কাজ করছে, মানে ওইটা ঠিকঠাক করছে। আর আমি দেখো এখানে গুছাচ্ছি আর ওর সাথে কথা বলছি যে অনেক জামা কাপড় ছোটো হয়ে গেছে, ছোটো বলতে মানে এখন একটু হেলদি হয়ে গেছে আর পেটের এখানে আসে না, ভুঁড়ি হয়ে গেছে বেশি। তা বলছি এটা হবে এটা হবে দেখাচ্ছি, মানে যেগুলো বলছে যে না এগুলো হবে না, তো দেখো সেইগুলো না বের করে দিয়েছি। মানে এত জামা কাপড় এক্সট্রা সেগুলো মানে পরে না অথচ রেখে দিই। এর জন্য এবার কী করেছি, যেগুলো মানে আমি পরি না বা ছেলেকে পরাই না বা ওর বাবাকে যে মানে যেগুলো পরে না সবগুলো সরিয়ে রেখেছি, মানে ব্যাগে ভরে রেখে দিয়েছি, সেইগুলো আর শোকেসে আলমারিতে কিছুতেই রাখবো না। তারপর দেখো এখানে এই যে জালনাটা জানলাটা এর আগে কিন্তু আমি এই যে দেখো সুন্দর করে যে ছেলের পড়ার টেবিলটা গুছিয়েছি, ওই তাকটা গুছিয়েছি। ভাবছি সামনে মানে একটু সুন্দর করে ডেকোরেশন করবো ছেলের ওই জায়গাটা। তো দেখো পর্দাটা সুন্দর লাগিয়েছি, নতুন পর্দা লাগিয়ে দেখো তারপরে যে বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি। বেড কভার চেঞ্জ করে দেখো আবার আরেকবার ঝাড় দিয়ে নিচ্ছি। মানে প্রথমে তো ঝাড় দিয়েছিলাম, তারপরে দেখো নোংরা হয়ে গেছিলো। তারপরে দেখো এই যে সুন্দর করে ঘরটা এই যে মুছে নিলাম। মোছার পরে এই দেখো আমার এটা হলো ফাইনাল লুক। তো আমার এই ভিডিওটা কেমন লেগে লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবে। আর আমার ফাইনাল ঘর গোছানো কমপ্লিট।